ये मैसेज एक पुराने दोस्त का था, जादू।
किसी भी हालत में क्रिश इससे नहीं।
এদিকে SS Rajamouli Mahesh Babu সিনেমায় Priyanka চোপড়াকে নেওয়ার জন্য 6 মাস পিছে পিছে ঘুরছিল, কিন্তু অনেকেই বলছে রাজামৌলি ভুল করছে বড় একটা। আর অবশ্যই Krrish 4 শুটিংয়ে আপডেট জানা গেল। তাহলে প্রথমেই আসি আমাদের SS Rajamouli last 6 মাস ধরে Priyanka র সঙ্গে দফায় দফায় মিটিং করেছে এবং বেশ কয়েকবার কনভিন্স করেছে Priyanka যাতে এখানে নায়িকা হিসেবে থাকে, এবং Priyanka ও নাকি এখন ভেতরে ভেতরে এই সিনেমার রোলের জন্য প্রিপারেশন নিচ্ছে। Priyanka চোপড়া Mahesh Babu র বিপরীতে থাকবে এটা নিয়ে অনেকেই ডাউট আছে। অনেকে বলছেন Priyanka চোপড়া কিন্তু এখন ইন্ডিয়ার অত বড় মাপের নায়িকা নয়, সো এখানে একজন বড় মাপের নায়িকা নেওয়া উচিত হাইট ওয়েট করার জন্য। কিন্তু অনেকেই মনে করছে Priyanka কে নেওয়ার পিছে এখানে একটা রিজন আছে। নাম্বার 1, SS Rajamouli এই সিনেমাটা শুধুমাত্র প্যান ইন্ডিয়ায় নয়, প্যান ওয়ার্ল্ড আকার রিলিজ হবে, তার টার্গেট গ্লোবাল অডিয়েন্স। সো Priyanka র কিন্তু গ্লোবাল অডিয়েন্সে একটা আপিল আছে, যেহেতু সে হলিউডে কাজ করেছে। নাম্বার 2, এই মুভিটা যেহেতু জঙ্গল অ্যাডভেঞ্চার, সেখানে অনেক অ্যাকশন সিন থাকবে এবং Priyanka র মধ্যে সেই এক্সপার্টটা আছে যেটার মাধ্যমে সে জঙ্গল সিনে অ্যাকশন অ্যাডভেঞ্চারগুলো ঠিকঠাক মতো পুল আপ করতে পারবে। সো আপনার কাছে কি মনে হয় Mahesh Babu র বিপরীতে Priyanka কে কি আসলেই কি মানাবে? ফাইনালি আসি Krrish 4 এর কাছে। Krrish 4 মুভির স্ক্রিপ্টের আপডেটটাই কয়েক বছর ধরে ডেভেলপমেন্ট স্টেটে রয়েছে, বাট এখন যদিও ফাইনাল হয়েছে, বাট শুটিং কবে হবে সে বিষয়ে আপডেট জানা যায়নি। কিন্তু বলিউড হাঙ্গামার রিপোর্ট থেকে এখন জানা যায় ওয়ার 2 এর শুটিং শেষ হবে এপ্রিলের দিকে এবং 2025-এর এপ্রিলে ওয়ার 2 এর শুটিং শেষ হওয়ার পরপরই hrithik roshan জয়েন করবে Krrish 4 এর শুটিংয়ে। এবং Krrish 4 এর কিন্তু এবার ডিরেক্টর হিসাবে রাকেশ রোশন থাকছে না, তিনি থাকছে প্রডিউসার হিসাবে, এবং ডিরেক্টর থাকছে অগ্নিপথের ডিরেক্টর কারণ মানাত্রা। তো আজকের এটাই বলা ছিল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে Krrish 4 কবে রিলিজ হতে যাবে সেই ডেটটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন বেশ বেশি করে। তার সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সব আপনি পান। তো আজকে ভিডিওটা দিয়ে thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।